কুড়িগ্রামের নাগেশ্বরীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম এক আসনের মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী আলহাজ হারিসুল বারী রনির সমর্থনে বুধবার দুপুর দুইটায় নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি তার বক্তব্যে বলেন, ইসলামের আদর্শ প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলন বাংলাদেশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তিনি আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে হাতপাখা প্রতীকে ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিজয়ী করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম দুই আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা মোহাম্মদ নূর বখত মিয়া। জনসভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মী এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষের উপস্থিতিতে পুরো মাঠ উৎসবমুখর পরিবেশে পরিণত হয়।
সেবা যে কতটা কষ্টকর সেটা ওই অঞ্চলের মানুষ যারা বাস করে তারাই জানে। আমার এই অঞ্চলের যারা কৃষক আছেন, এই কৃষক ভাইরা আপনারা বলেন তো, আপনারা কখনো সরকারি কোনো অনুদানের মাধ্যমে সার বীজ পেয়েছেন? আমার মনে হয় পান নাই। কোনো আধুনিক সরঞ্জাম পেয়েছেন? কোনো সরঞ্জাম আমরা পাই নাই। মাদকের একটা অভয় আশ্রম আমার এই আসনে, আপনারা জানেন, চতুর্দিকে ভারত। ভারতের কারণে আমরা মাদকের এমন একটা পরিস্থিতি যেখানে আমাদের এই অঞ্চলকে একটা গ্রাস করে ফেলেছে তারা। প্রিয় উপস্থিতি, আপনাদের মাধ্যমে আল্লাহ যদি আমাকে কবুল করে আসলে, আল্লাহ যদি নির্বাচিত করে, প্রথমে আমার কাজ হচ্ছে কি জানেন, আমি দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না, কাউকে কোনো দুর্নীতি করতে দেব না। আমি আমার সকল বরাদ্দ আপনাদের সামনে এসে ইনশাআল্লাহ প্রকাশ করব। এই বরাদ্দ আপনারা কোন কোন ইউনিয়নে কত টাকা বরাদ্দ থাকবে আপনারা জানতে পারবেন এবং সেই অনুযায়ী ইনশাআল্লাহ কাজ হবে। প্রিয় উপস্থিতি, আমার এই মা বোনদের জন্য আমি এই সরকারি হাসপাতালে প্রথম কাজ হবে সিজার অপারেশনের ব্যবস্থা করা। ইনশাআল্লাহ আমি পরিবেশ অবস্থা এবং যে পরিস্থিতি আছে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমি সবসময় সজাগ থাকবো ইনশাআল্লাহ। আমি বুঝি না এই ইসলামী আন্দোলন করে, আমি বুঝি না আমার কর্মী, যার যেটা হক এটা সঠিকভাবে বাস্তবায়ন করাই হচ্ছে আমার কাজ। প্রিয় উপস্থিতি, তবে আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ ওয়াদা দিয়ে যাচ্ছি, আল্লাহ আমাকে যেহেতু এই অঞ্চলের মানুষ হিসেবে আমার এই এলাকায় জন্ম হয়েছে, আমি এই এলাকার বাসিন্দা হিসেবে আমার শিশুকাল কৈশোর সমস্ত কিছু পার করে আজকে একটা পরিবর্তনের মধ্যে এসেছি। আমি বলতে চাই, আল্লাহ আমাকে যত কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি এখন মানুষের পাশে থাকবো, মানুষ নিয়ে কথা বলবো, মানুষের সেবা করবো, সারা জীবন যেন আল্লাহ আমাকে মানুষের জন্য কাজ করার তৌফিক দেয়।
কিন্তু আজকে আমি এখানে আজকে চিত্র দেখার পরে আল্লাহর রহমতে আমার মন বলছে যে আল্লাহর রহমতে আমাদের রনি ভাই হাত পাকা প্রতীকে বারোই ফেব্রুয়ারি বিজয় লাভ করবে। ভোট একটা পবিত্র আমানত, তাই পবিত্র আমানত, পবিত্র জিনিস রাখা লাগবে পবিত্র জায়গায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের কাছে আসছে, ইসলামের নীতি আদর্শ অনুযায়ী দেশ চালাবে।